আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বাজার থেকে ছোট মাছ এনে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেখে মনে হচ্ছে একদম নরম, মানে মাছগুলো একবারেই গলে গেছে। কিন্তু এই মাছগুলো খাইতেই কিন্তু দারুণ মজার হয়। কি ভাবতেছেন মাছগুলো রান্নার পরে আর খুঁজে পাওয়া যাবে না? তাহলে চলেন কিভাবে রান্না করলে এই মাছগুলো আস্ত আস্ত থাকবে আর হলা হলা থাকবে, আজ আমি সেভাবে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি টমেটো। আমি দুইটা টমেটো লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি দুই তিনটা কাঁচামরিচ লম্বা করে ফালি করে। এখন চুলায় কড়াইতে তেল বসিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, সেরকম লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। মানে পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলেই দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। এখন টমেটো আর কাঁচামরিচটাও তেল পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিব। টমেটো কোনো ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হয় না, মানে দেশি টমেটো এমনিতেই কিন্তু বলক আসার সাথে সাথেই মানে গলে যায়, সেজন্য আর আমি ঢাকনা ঢেকে দেই নেই, এভাবেই আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি প্রথমত স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। এখন এই মশলার সাথে টমেটোকে ভালোভাবে কষিয়ে নিব। এই তরকারিটা রান্না করতে খুব সহজ, মানে অল্প সময় অল্প মশলা দিয়েই রান্না করে নেওয়া যায়, কিন্তু খাইতে কিন্তু দারুণ মজার হয়। শীতকালীন দেশি টমেটো দিয়ে এই গুঁড়া মাছের চচ্চড়ি কিন্তু হাত চেটে পুটেই খাওয়া যায়, এতটা মজার হয়। তো দেখেন আমি কিন্তু টমেটোগুলা খুন্তি দিয়ে চেপে চেপে কিছুটা ভেঙে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করব। তো দুই মিনিট পরে ফিরে আসছি, ঢাকনাটাও উঠে নিয়েছি। দেখেন উপর থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি নিচ থেকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি আর টমেটোগুলাই একবারেই গলে দিচ্ছি। খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে মানে টমেটোগুলো একদম গলে নিতে হবে। এখন দিয়ে দিব পানি। আমি তরকারিটা একদম মানে শুকনো শুকনো করব, সেই পরিমাণেই কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি কিন্তু আগেও লবণ দিয়েছি, লবণটা কম হয়েছে সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে মাছগুলোও দিয়ে দিচ্ছি।
তো সব কয়টা মাছ দিয়ে উপর থেকে একটু আলতো হাতে শুধু মানে এভাবে নেড়ে দিচ্ছি, কারণ জোরে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম গাটা গাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দুই তিন মিনিট রান্না করে নিব। আর এই ছোটো মাছ কিন্তু বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। তো দেখেন তিন মিনিট পরে ফিরে আসছি, মাছগুলা কিন্তু দেখেই বুঝতেছেন একদম হলা হলা, মানে একদম আস্ত আস্ত হয়ে গেছে। কি দেখে মনে হচ্ছে যে মাছগুলা একদম নরম ছিল। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে স্টেপ বাই স্টেপ রান্না করেন তাহলে দেখবেন আপনাদের মাছও কিন্তু এরকম আস্ত আস্ত মানে একদম হলা হলা থাকবে, আর তরকারিটাও কিন্তু খেতে দারুণ মজার হবে। যদি আপনাদের ঘরের পুরুষ লোক মানে বাজার করে থাকে, তারা যদি এরকম বাজার থেকে নরম মাছ আনে আর আপনি যদি এরকম আস্ত আস্ত মানে মাছ সামনে দেন তাহলে কিন্তু তারা অবাক হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি কিন্তু উপরে কিছুটা ধনিয়া পাতাও ছিটিয়ে দিয়েছিলাম যাতে করে ফ্লেভারটা সুন্দর আসে আর খাইতেও কিন্তু দারুণ মজার হয়। শীতকালীনের মানে ধনিয়া পাতা কিন্তু সব তরকারিতেই খুবই ভালো লাগে। এখন চুলাটা বন্ধ করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়লে আমাদের অনেক ভালো লাগে, সেজন্য বলছি আবারও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।